আজকে আমি দারাজ সম্পর্কে রিভিউ করব। তো দারাজকে আপনারা সবাই চেনেন, যেহেতু ইন্টারনেটে আছেন দারাজকেও চেনেন। এই দারাজ থেকে এই পার্সেলটা আমি অর্ডার দিয়েছি। এখানে মূলত গ্রোসারি প্রোডাক্ট আছে এবং দারাজ থেকে কেনার একটা সুবিধা হলো এখানে আপনি সুযোগ বুঝে কম দামে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আপনারা যেমন ফ্রি ডেলিভারি অপশনটা পান, না হলে কিন্তু দারাজ থেকে কিনে আপনাদের পকেট সাশ্রয়ী হবে না। তো ফ্রি ডেলিভারি অপশনটা খুঁজবেন, প্লাস ভাউচার, ক্যাশব্যাক এগুলোও দেখবেন। এটা আমি অর্ডার দিয়েছিলাম দুদিন আগে, তো আজকে দিয়ে গেল। মোটামুটি ফার্স্ট, যেহেতু আমি ঢাকার মধ্যেই, দু হাজার বাইশ তেইশ সালের দিকে একদিনেই দিয়ে যেত, বাট ইদানিং দারাজের যেই সমস্যা আপনারা জানেন, ইন্টারনাল প্রবলেম, তারা এমন হতে পারে বাংলাদেশে আর কাজ করতে ইচ্ছুক না। তো দারাজ কীভাবে প্রপারলি ইউজ করতে হয় সেই সম্পর্কে আমি ডিটেলস রিভিউ দেব, আরও ভিডিও দিব। তো সেজন্য আপনাকে এই ভিডিওটাকে লাইক করতে হবে এবং যদি সুবিধা হয় শেয়ারও করতে পারেন এবং মাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি ভিডিও পাবেন। এখানে দারাজের ওয়েবসাইট দাম অনুযায়ী এক হাজার সাঁইত্রিশ টাকার প্রোডাক্ট আছে, তো সেটাও Discount প্রাইস। আমি এই বক্সটা আনবক্সিং করতেছি। তো এক হাজার সাঁইত্রিশ টাকার মধ্যে আমাকে বিকাশ পেমেন্ট একশো টাকা ক্যাশব্যাক দিয়েছে, তো এখানে একটা টেন পার্সেন্টের মতো সাশ্রয় হয়েছে। আমি এখন বক্সটা পরের টেপটা করলাম। তো এখানে কি কি অর্ডার দিয়েছি আপনারা দেখতে পাবেন। উপরে তারা এই ব্যাগগুলো দিয়ে দেয়, ব্যাগ বলতে কাগজ। এটা হলো ডেলিভারি সিস্টেমের একটা ব্যাপার, যেন ট্যাপ না খায়।
যেমন এটার এমআরপি প্রাইস হলো চারশো পঁচিশ টাকা, এই আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখাই। এমআরপি প্রাইস চারশো পঁচিশ টাকা, কিন্তু দারাজে হলো তিনশো আটাত্তর টাকা। তো তার উপরও আমি টেন পার্সেন্ট ক্যাশব্যাক পেয়েছি, প্লাস ফ্রি ডেলিভারি, ঘরে এসে দিয়ে গেল মাত্র। আর প্রোডাক্টটা নতুন দেখতেই পাচ্ছেন, প্রোডাকশন ডেট দু হাজার চব্বিশের মার্চ মাসের ছয় তারিখ এবং মেয়াদ আছে পঁচিশ সালের একই তারিখ পর্যন্ত। তো I mean একদিন কম থাকে, এটা আপনারা জানেন। তো আড়ংয়ের দুধ কেমন হয় আপনারা জানেন, এটা লাগলে পরের ভিডিও করব। আর ঘরে এসে দিয়ে গেল, দোকানে যেতে হলো না, ঘরে বসে বসে পেলেন। এটা হলো ডিজিটাল টেকনোলজির প্রতিফলন। আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এটার প্রাইস এমআরপি প্রাইস হলো একশো বিশ টাকা, কিন্তু দারাজের মাধ্যমে খরচ একশো টাকারও কম পড়েছে, সাথে ফ্রি ডেলিভারি। আমি আরও পরে ভালো করে ভিডিও দিব, আপনারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।